সারা দেশের ন্যায় দিনাজপুরের পার্বতীপুরেও বিএনপির স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সফলতার ৪৪ বছর বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী ২০২৪ উপলক্ষে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনাজপুরের পার্বতীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। সোমবার বিকেল ৪টায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে উপজেলার পৌরসভা সহ ১০টি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি বের করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শরীফুল ইসলাম বাবু ও সদস্য সচিব পৌর স্বেচ্ছাসেবক দলের এমারত হোসেনের সঞ্চালনায় পার্বতীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মঞ্জুরুল আজিজ পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য বিএনপি জাতীয় নির্বাহী কমিটি ও উপজেলা বিএনপির সভাপতি আলহাজ AZM Rezwanul Haque. এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক ও সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ হান্নান আশরাফি প্রিন্স। সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক যুগ্ম আহ্বায়ক কাজী নেওয়াজ পারভেজ শোভন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান সিয়াম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক বৃন্দ।
শিকার হয়েছি, আপনাদেরকে স্পষ্ট করতে চাই, খুনকারী শুধু একটি কথা বলে আসলে আমি বেশি কিছু বলে থাকবে আপনারা দেখেছেন, সেই সাথে দলকে বিনিময়ে স্বেচ্ছাসেবক দলের 44তম
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা লক্ষ্য করছি আপনাদের আজকের এই স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দদের মাধ্যমে আমরা গোটা পার্বতীপুরবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা লক্ষ্য করছি আমাদের সঙ্গে অনুপ্রবেশকারীদের অবস্থান।
আজকে এই মুহূর্তে আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে, কি রাখবেন?
দেশে একটা পট পরিবর্তন হয়েছে। বিগত 15 বছর ধরে যারা এদেশের মানুষের ওপর নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, অন্যায়ভাবে গুম খুন হত্যা করেছিল, তারা কিন্তু আজকে মসনদে বসে থাকতে পারে নাই। বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতা সবাই মিলে আন্দোলন করে এই হায়না নিপীড়নকারী নির্যাতনকারী সরকারের হাত থেকে এদেশের মানুষকে রক্ষা করেছে। প্রিয় ভাই আমার, আমাদের দায়িত্ব কর্তব্য এখন এই নিপীড়ন নির্যাতন হাত থেকে রক্ষা করে আগামী দিনে যাতে করে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হয়, সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদেরকে কাজ করতে হবে। আপনারা যে যে দলে আছেন, যে যে অবস্থানে আছেন, আপনাকে সেখান থেকে দলকে শক্তিশালী করতে হবে। আর বিগত সরকারের আমলে যে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, যারা চালিয়েছিল, সেটাকে অনুসরণ করবেন না। আমার কথা বোঝাতে পারছি? ওরা নিপীড়ন নির্যাতন চালিয়ে মানুষ যে ক্ষমতায় থাকতে পারে না, তার প্রমাণ কিন্তু এটা এর আগে তারা দিয়েছে। কাজেই আমি বলতে চাই আজকে যে সকল পর্যায়ে এই বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল উপজাতীয় এদেশের মানুষ, এদেশের সন্তান, কাজেই এদেশের গণতান্ত্রিক অধিকার তাদেরকে আমরা রুখতে পারবো না, আমাদের দায়িত্ব নয় এটা। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার কিন্তু স্পষ্ট বলছেন যে কোনো অরাজকতা, কোনো নিয়ম সংখ্যা বাইরে কোনো কাজ হবে না। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে সার্কুলার পেলাম, সকল উপজেলা পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র অপসারিত হয়েছে। আমার কথাটা বোঝাতে পারছি? এবং
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।